আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আজকে কুর্তিসে চলে আসি আপনাদের জন্য এত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে। বিশ্বাস করেন, এটা ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন, প্রত্যেকটা কালেকশন একটা হচ্ছে একটা সুন্দর, ঠিক আছে? তো চলেন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। আজকে ফার্স্ট অফ অল যেটা দেখাবো একদম মানে ডিফারেন্ট এলিগেন্ট একটা কালেকশন, ঠিক আছে? নতুন এবং হচ্ছে ইউনিক কালেকশন থাকবে এইটা। এই কুর্তিটার না হিউজ ঘের, কাপড়টা তো পিওর কটন, তাই না?
আর ঘের দেখেন আপনার পিওর কটন,
আচ্ছা দেখেন, আগের কুর্তি দেখিয়েছিলাম কলি করা, বাট এবারে যেটা আসছে লেয়ার করা, ঠিক আছে? এই লেয়ার করার কারণে কুচিতে কিন্তু অনেক ঘের আসে, আর কলি করা থাকলে কিন্তু একটা ঘের পর্যন্ত আসে, বাট এই কুচির জন্য কিন্তু কুর্তিতে অনেক বেশি ঘের চলে আসে। এটা হচ্ছে কলি করা কুর্তির একরকম সৌন্দর্য, আর কুচি করা কুর্তির কিন্তু আরেক রকম সৌন্দর্য। আর এইটার যে প্রিন্ট, এটা 100% জয়পুরি কটন কাপড়, তার উপরে খুব সুন্দর করে বডির পোর্শনটা কিন্তু কাজ থাকবে, এখানে লেস ওয়ার্ক, এখানে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, আর হাতা তো ফুল হাতা।
ফুল হাতা,
আর এগুলোর লেন্থ আপনারা 50, 49, 50 এরকম ধরে রাখতে পারেন। আর বডি সাইজ তো আপনারা জানেনই, 38 থেকে নিয়ে কত ভাইয়া?
48 সবার জন্য।
48 সবার জন্য অ্যাভেলেবেল আছে। 48 পর্যন্ত বডি সাইজ, মানে কতটা বড় বডি সাইজ তারা প্রোভাইড করছে একই রেঞ্জের মধ্যে, ঠিক আছে?
এটা অন্য
ওড়নাটা দেখেন কি সুন্দর একটা কালেকশন, দেখছেন কি চমৎকার লাগবে পরলে, এটা শুধু চিন্তা করেন। কালার থাকবে এটার মধ্যে দুইটা, তাই না?
জি দুইটা
একটা হচ্ছে হোয়াইটে বেজ হোয়াইট থাকবে, হোয়াইটে একটা হচ্ছে মিষ্টি কালার, আর একটা হচ্ছে হোয়াইটে খুবই সুন্দর একটা ইয়েলো কালার। এই যে ইয়েলো কালারটা খুব সুন্দর, বডিতে কাজ করা, গলায় লেস ওয়ার্ক, হাতা এখানে সুন্দর করে লেস ওয়ার্ক, এটার সাথেও খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন। ওড়নাটা অনেক বড় ওড়না দেখেন, এবং সম্পূর্ণ ওড়নাটা হচ্ছে প্রিন্টেড থাকবে, এই যে প্রিন্টেড থাকছে। এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1400 টাকা, একদম নিউ কালেকশন, প্রাইস থাকছে 1400 টাকা।
1400 টাকা, 1400 টাকা।
আর একটা খুব চমৎকার কালেকশন আসছে, এটা ফ্যাব্রিক্সটা আবার মেবি আরং কটন না?
আরো কটন,
আরং কটন, এবং এটা হচ্ছে আপনার কলি করা ডিজাইনটা।
এটা আবার কলির মধ্যে,
ওয়াও, কলি করা ডিজাইনটা আমার পার্সোনালি কেন পছন্দ, কারণ কলি করাটা পরলে কিন্তু খুব স্লিম ফিট একটা লুক আসে, ঠিক আছে? যেহেতু এক্সট্রা করে কোনো কুচি থাকে না। এটাও আংরাখা প্যাটার্ন, বডিতে প্যানেল, হাতাটা দেখেন কি সুন্দর প্যানেল করা, জামার নিচেও সেম প্যানেল আছে। এটার সাথে ওড়নাটা একটু দেখিয়ে দিবা, maroon colour contrast, এটা হচ্ছে খুব সুন্দর একটা ব্রাউন কালার, তার সাথে মেরুন ওড়না, এত বেশি ভালো লাগছে।
এটা অন্য হবে maroon colour,
বডি সাইজ হবে 38 থেকে 48 পর্যন্ত।
48।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা হচ্ছে 1250 টাকা।
মাত্র 1250 টাকা। হচ্ছে নেক্সট ডিজাইন গুলোতে যাব। নেক্সট এখানে অনেক সুন্দর সুন্দর কুর্তি আসছে, দেখেন এগুলো হচ্ছে কলি করা, এগুলো আবার সব আরং কটন ফ্যাব্রিক্স, ঠিক আছে? এবং একটা জিনিস খেয়াল করবেন, ভাইদের কাপড় কোয়ালিটি যেমন প্রিমিয়াম, তাদের প্রত্যেকটা সেলাই ফিনিশিং অনেক ভালো। দেখেন সবগুলো ওভারলক করা থাকে, ঠিক আছে? আর সাইডে কিন্তু বেল্ট থাকে অ্যাডজাস্টেবল করে বাঁধার জন্য।
এটা হাতার ডিজাইন,
আর এগুলো প্রত্যেকটা এখন খুবই ট্রেন্ডিং কালেকশন, সবাই অনেক বেশি পছন্দ করছে।
এই যে অন্য, হ্যাঁ
38 থেকে 48 পর্যন্ত সাইজ।
আর এটার দাম কত পড়বে ভাইয়া?
এটার প্রাইস থাকবে 1200 টাকা।
1200 টাকা। আমরা নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো এইটা। এটার কালার কম্বিনেশনটা আজকে আমার সবচেয়ে বেশি ভালো লাগছে। দেখেন, যেটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা ক্রিম কালারের সাথে অরেঞ্জ, এবং এইটার প্যানেলটা যে কি পরিমাণে সুন্দর, স্পেশালি গলার প্যানেল, হাতার প্যানেল, জামার নিচের প্যানেল, প্যানেলিংটা এত বেশি ভালো লাগছে, এটা আসলে পরলে I think অনেক বেশি ভালো লাগবে। এটার দাম কত ভাইয়া?
এটার প্রাইসও 1200 টাকা। হ্যাঁ
1200 টাকা। ভাই ওড়নাটা মনে হয় এইদিকে একটু ঘুরিয়ে দিই আমরা, তাহলে বুঝতে সুবিধা হবে। এই যে দেখেন ওড়নার প্যানেলটা জামার প্যানেলের সাথে যখন সেট করে পরবেন খুবই সুন্দর একটা লুক আসবে।
হ্যাঁ,
এটার দুইটা কালার আসছে।
দুইটা কালার
আচ্ছা, একটা হচ্ছে আপনার অরেঞ্জে মানে হোয়াইটের সাথে অরেঞ্জ কালার বা কোরাল কালার, আর একটা হচ্ছে হোয়াইটের সাথে খুব সুন্দর একটা ব্লু কালার। এটার সাথেও সেম ওড়না থাকবে।
সেম।
এগুলো টু পিস কুর্তি। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইসও 1200 টাকা।
মাত্র 1200 টাকা। অনলি 1200 টাকায় এত সুন্দর একটা কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট কালেকশনে আমরা চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এইটা দেখেন, এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডার সাথে ব্ল্যাক। এক কথায় অসাধারণ, যেমন দেখতে সুন্দর তেমন হচ্ছে কালার। প্রাইস পড়বে কত ভাই এটা?
এটার প্রাইসও 1200 টাকা।
1250, 1200 টাকা।
1200।
38 থেকে 48 পর্যন্ত বডি সাইজ।
দেখেন,
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এর পরেরটা দেখাই, এটার কালারটা এত সুন্দর, স্পেশালি কালার কম্বিনেশনটা। এটা টেরাকোটা অরেঞ্জ কালারও বলতে পারেন, বাট পারফেক্ট একটা কোরাল শেডও বলতে পারেন। কোরাল কালার হিসেবে এটা এখন মানে খুব ট্রেন্ডিং কালার বলা যায়। এবং এটাও কলি করা, সাথে ওড়নাটা দেখেন চকলেট কালার কম্বিনেশন, এত সুন্দর লাগছে।
এটাও কলি করা।
এটা হাতে পেলে I think আপুর অনেক বেশি পছন্দ করবেন। আর এটা যদি মানে এগুলো যদি আপনারা একটু মানে প্যান কার্ড সালোয়ার দিয়ে পরেন, মানে এখন কুর্তিগুলো কিন্তু সবাই সালোয়ার দিয়ে অনেক বেশি পছন্দ করছে এবং দেখতেও ভালো লাগে। দাম কত ভাই এটা?
এটাও 1200।
1200 টাকা। আচ্ছা, এইটা দেখেন, এটাও খুব চমৎকার কালার কম্বিনেশন। একটু যারা সিম্পলের মধ্যে সোভার টাইপের কালার কম্বিনেশন চান নিতে পারেন।
গলায় কাজ আছে।
গলায় কাজ আছে, এটার সাথে ওড়না হবে।
হ্যাঁ, খুব সুন্দর ওড়না আছে।
অনেক সুন্দর দেখতে ভিউয়ার্স। আজকের কুর্তি একটা চেয়ে একটা সুন্দর, ঠিক আছে?
এটা 1350।
কুর্তিসের special kurti collection, so miss করা যাবে না। ওড়নার এই প্যানেলটার জন্য যখন আপনার সেট করে সাইডে ওড়নাটা নিবেন অনেক ভালো লাগবে। এটার দাম পড়ছে ভাইয়া 1350।
1350।
নেক্সট এই ব্ল্যাক কালারটা দেখেন তো, মানে কোনটা ছেড়ে কোনটা নিবেন এরকম কালেকশন আজকে দেখাচ্ছি কিন্তু। এটার সাথেও সেম আপনারা ওড়না পেয়ে যাচ্ছেন, প্যানেলে কাজ আছে, হাতেও কাজ আছে।
এটা নিচের প্যানেলে কাজ আছে, হাতেও কাজ আছে।
এটা আবার কাজ করা। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটাও 1350।
1350।
1350-এর গুলো সব কাজ করা।
এই যে 1350 যেগুলো আমরা বলবো সেগুলোতে আপনারা প্রত্যেকটাই কাজ পাবেন। যেমন এটাও কাজ করা না, প্রাইস কি সেম 1350।
এটাও কাজ করা। 1350।
এটার সাথেও সেম ওড়না, দাম থাকছে মাত্র 1350 টাকা। এটা একটা আছে, ওড়নাটা দেখেন কন্ট্রাস্টে থাকবে, প্রাইস তো সেম 1350।
1350।
ওড়নাটা বিশাল বড়, ফুল কভারেজ একদম নামাজি ওড়না, কটনের মধ্যে। প্রত্যেকটা ফ্যাব্রিক্স 100% কটন, আরং কটন। আর শুরুতে যেটা দেখিয়েছি ওটা জয়পুরি কটন ছিল। এই ডিজাইনটা এত সুন্দর, ব্রাউন কালারের সাথে দেখেন কি সুন্দর মাল্টি মেরুন, তারপরে অরেঞ্জ কম্বিনেশন শেড করা, দেখতেও ভালো লাগছে।
এখানে কিন্তু এটা হাতের কাজ করা।
আর এটার হচ্ছে বডিতে থাকবে হাতের কাজ করা, ঠিক আছে? হাতায় দেখেন লেস ওয়ার্ক, এই ছোট ছোট অর্নামেন্টেশন গুলো ড্রেসটা পরার পরে লুকটাই চেঞ্জ করে দেয়, এই যে দেখেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা হচ্ছে 1400 টাকা।
1400 টাকা। সো ভিউয়ার্স, আজকে যে সুন্দর কালেকশন গুলো দেখালাম এগুলো যারা নিতে চান অবশ্যই চলে আসতে হবে কুর্তিসে, ইস্টার্ন মল্লিকা মার্কেটের আপনার পাঁচতলাতে, শপ নম্বর হচ্ছে 50। আর ফোন নাম্বার কিন্তু ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।